Hello friends, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের kakoli vlogs channel অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, আমি একটা দোকানে চলে এসেছি আর এখানে গিফট প্যাকিং করা হচ্ছে। আমার গিফটটা নেওয়া হয়ে গেছে। সারপ্রাইজ বার্থডে, যার বার্থডে তার জন্য সারপ্রাইজ, সে তো জানে না। আর আমি দেখো এখন চলে এসেছি তাদের বাড়ির সামনে। কার বার্থডে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরেই, কারণ সেও জানে না তার বার্থডে। মানে আমরা এরকম একটা সারপ্রাইজ প্ল্যান করছি। এই দেখো, এই যে maa diglipur আর তার বান্ধবী।
নমস্কার।
তো আজ হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? তো মাসিমা দেখো আমার হাত একেবারে ঠান্ডা হয়ে গেছে। আরে বাবা, মানে ভয় করছে। সারপ্রাইজ প্ল্যান, সারপ্রাইজ পার্টি কেমন হবে, কি হবে, কেমন রিঅ্যাক্ট করবে?
ও সব ওই পাবলিসিটি হয়ে গেছে আগেই।
কি?
হ্যাঁ, আমি নিমন্ত্রণ করেছি তো সবাইকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি সুমন ভাই জানে?
হ্যাঁ।
আচ্ছা, জেনে গেছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো হয়েছে।
আসো আসো।
নিয়ে গেছিলাম।
হ্যাঁ গেছিলাম তো। দিদা তুমি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এই দেখো, এই যে একটু হাই করো, তুমি টাটা দাও, টাটা দাও। তোমার দেখি না কতক্ষণ আছি, তোমার দেখি না।
তুমি আর কে আছো?
আমি একা একা একাই আসছি, একাই যাবো।
একাই আছো কেমনে? একাই আছো কেমনে?
হাঁটি হাঁটি পাপা, হেঁটে হেঁটে আসছি।
কিসে আছো দিদা?
আমি হেঁটে হেঁটে আসছি, হাঁটে হেঁটে।
হ্যাঁ, দুটা দিয়েছে রে।
ই বাবা, আমার পায়ে জোর আছে।
High high.
মাসির মা।
তোমরা কি
তো এখন এখানে দেখো vlog চলছে।
হ্যাপি বার্থডে। তুমি বলো, বলো একটু হ্যাপি বা।
মা, এই যে দেখো এখন কেক খুলছে।
আমার ক্যামেরা তো মহামারী।
আস্তে আস্তে ওটা টাচ না হয় দেখুন। চাকু নিয়ে নাও।
রাখিনি।
এই দেখো কেক।
তো আমি এটা ভেবেছিলাম, মানে কথা ছিল একটা সারপ্রাইজ, মানে এটা ভাই জানবে না, কিন্তু ও জানি না কি করে জানতে পেরে গেছে, কিন্তু আমি জানতাম না যে ও জানে করে। তো এখন আমি সারপ্রাইজ হয়ে গেলাম। তো দেখো এখন কেকটা, মানে কেকের প্যাকেটটা এখন খোলা হচ্ছে। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমাদের birthday boy, happy birthday Suman.
Thank you.
ঠিক আছে, একটু কাটো দিলাম আমার সঙ্গে।
আমরা তো কি করবো তোমার ভাইফোঁটা বাদ দিলাম।
ঠিক আছে, কাটি তাহলে।
হ্যাঁ, কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
অল্প একটু খাও, একটু।
মুখে দেবো,
একটু একটু খাইতে।
অল্প একটু, অল্প
একটু খাও দিদা।
দিদা অল্প একটু।
দাও, অল্প একটু দাও।
না, খাওয়াই দেবে, তুমি নেবা কেন?
মুখে না,
আমি অল্প একটু খাইয়ে দিচ্ছি।
আর করো না তুমি।
নেবে না, ভাঙ্গেই নেবে।
হ্যাঁ, মাকে দাও।
আমি
এই যে তোমার মাসিকে খাওয়াও।
না না, আগে দেখি।
আগে দেখি।
Happy birthday to my dear
Thank you.
তুমি জানো?
Thank you,
Happy birthday Suman.
মাসি আমাকে একটু দাও।
নাও বাবা।
Thank you.
এবার আমাকে ধরে দাও।
কেক ওয়েস্ট করলে কেমন লাগে আমার।
Thank you. কেন সরি।
এই নাও, আমার তরফ থেকে আগে এটা ধরো।
বেশি করে আরো অল্প করে খান।
তোমার আমার ভালোবাসা।
Thank you.
ভালো থাকো, সুখে থাকো, মাকে নিয়ে সবসময়।
Thank you.
এই যে মা রয়েছে এই যে পাশে। Happy birthday Shubham. Suborna.
Thank you.
সুমনের মুখ দেখো, thank you কি করে বলবে, মুখে কেক ভরা।
খাওয়াচ্ছি আমি, তো এটা একটু ধরো। হ্যাঁ খাবো তো, আমি তুমি খাওয়ানো হয় না তো।
ও মা, এত লাগানো। দেখো ভাই আমাকে কেক লাগিয়ে দিয়েছে, কেক মাখিয়ে দিয়েছে। তো আমি গিফটটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি, সরি। তো ভাই মানে তোমরা তো এই দেখো আমার একটা ভাই স্যালাড দাও, একটু বেশি করে দিও।
হ্যাঁ ঠিক আছে।
বাবা। তো এখন আমি খেতে বসে যাব। তো বন্ধুরা তোমরাও আসো, তোমাদেরও বলেছে যে আসো আসো আসো, খেতে আসো। এই দেখো এই যে বিরিয়ানি। আচ্ছা পাপড়টার জন্য দেখা যাচ্ছে না, এই দেখো বিনা হাত ধুয়ে তো খেয়ে ফেলতাম, একটু হাত ধুয়ে আসি তারপরে। এই দেখো সবাই খেতে বসে গেছে। দেখো এখানে ব্লগিং চলছে। বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমি এখন দিদার পাশে বসে আছি, আমার দিদা।
মন রয়েছে
একটু পরে চলে যাব।
হ্যাঁ,
মাইয়া খালি বিয়ে দেবো, পলা বিয়ে দেবো না।
ওই তো মাইক লাগবে না, মাইক
লাগবে না, লাগবে না, আমার মাইকও লাগবে না, বাজনাও লাগবে না।
মাসিও আসে,
কিসে হবে?
আমি
না না, ব্ল্যাক বক্সে হ্যাক হইতে হবে। ওই বাংলাদেশি কথা এখনো তো রয়ে গেছে।
বাজনা, বাজনা।
হ্যাঁ, মাসিমা একদম লাস্টে বসেছে, আর মাসিমা ছেলেকে কি সুন্দর হাত দিয়ে খাইয়ে দিয়েছে, তো আমি তোমাদের দেখাতে পারিনি, তো মাসিমার ব্লগ চ্যানেলে তোমরা দেখতে পারবে।
আসো, তুমি দুটো খাও আমার সঙ্গে।
একটু দেবা দাও। এই দেখো মাসিমা আমাকেও আজকে খাইয়ে দিচ্ছে।
ওই লাস্টে খাবার তলে পিছনে দাঁড়ায় থাকে। ওই বীর নারী খালি ওই ঘরের মধ্যে, বাইরে আসলে ওই খাবার তলে এই জায়গা ওই জায়গা।
বলতে তো পারছি না, কারণ বললেও কি করবো?
হ্যাঁ, আমার মার আওয়াজ বেশি না কাজও বেশি, সব কিছুতে বেশি। তোমার কি করে ডিম?
খুব টেস্টি জানো মাসিমা, যতবারই খাই আমার খিদে পেয়ে যাচ্ছে, সত্যি এত টেস্ট হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
তুমি আরেকবার খেয়ে নাও।
ইচ্ছা করে, সত্যি ইচ্ছা করে।
খাও, খাও। মাসি একটু একটু দাও না।
আজ বার্থডে পার্টিটা মানে এই মা ডিগলিপুরের বান্ধবীর বাড়ি করা হয়েছে, তো উপরে যে নতুন বিল্ডিং হচ্ছে সেখানেই করেছে, আর তোমরা সেটা দেখেছো। তো এখন হচ্ছে ঘরে যাওয়ার পালা, মানে সবাই একে একে করে একে একে ঘরে চলে যাচ্ছে, যে যার ঘরে চলে যাচ্ছে।
এক ঘন্টা বসে বসে
এখনো মাসিমারও উপরে রয়েছে, উপরে ছাদে, তো আসবে, তারপর তাদের সঙ্গে একটু কথা টথা বলবো, তারপর টাটা বাই বাই বলে দেবো। তোমাদের দাদা অনেকক্ষণ হয়েছে এখানে চলে এসেছে, তো এখনও আমি যেতে পারিনি, কারণ এই দেখো আমাকে মাসিমারা কি দিয়েছে, বিরিয়ানি।
খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি না আজকে আমরা?
হ্যাঁ, আমরা আজ অনেক এনজয় করেছি। এই প্রথমবার আমি ডান্স করলাম, জানি না ভালো তো হয়নি, তোমরা একটু কমেন্টে জানিও কেমন হয়েছে।
নাচ তো আমরা কেউ জানি না, আমরা তো এমনি একটু নাচি এনজয় করি, জাস্ট
হ্যাঁ, বিনা প্র্যাকটিসে শুরু, তো ভালোই লাগলো না সত্যি, এরকম কখনো এনজয় করিনি।
ওইটাই আমাদের মজা। হ্যাঁ, আমাদের ডান্স দেখো না মাঝে মাঝে ভিডিওতে।
হ্যাঁ দেখি তো, আমি তো কখনো করিনি, মা এবার ফার্স্ট প্রথমবার এসে যা লাগলো। তো ঠিক আছে মাসিমা, আমরা আসি,
হ্যাঁ হ্যাঁ,
তোমরা ভালো থেকো।
ঠিক আছে,
ওই দেখো, টাটা।
ওকে, গুড নাইট। দেখো টাটা দিচ্ছে।
দেখেছো?
তোমাকে অনেক ভালোবাসি তাই।
তুমি আবার এসো। হ্যাঁ, আজকে তো
ও মেশো,
হ্যাঁ,
আসোনি,
তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
আচ্ছা,
আসোনি, খুব মিস করেছি
তুমি ভালো আছো?
হ্যাঁ
তোমাদের।
আমরা একটু আসতে পারিনি, বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ওই জন্য বুঝছো, দুদিন দুদিকে সামলাইছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তো বার্থডে বয় কোথায়?
আম্মা
ঠিক আছে, টাটা, ভালো লেগেছে।
তো ঠিক আছে, এখন যাচ্ছি।
মামার
Thank you, आप लोग आए बहुत।
অনেক ভালো লাগলো বার্থডে পার্টিতে এসে, অনেক অনেক এনজয় করলাম, ডান্স করলাম।
ঠিক আছে, আমাদের পার্টি দেখেছো তো না, এরকমই এনজয় করতে হবে কোনো সময়
হ্যাঁ
না
এলে পরে। আমরা বয়স হলে কি হয়েছে, আমাদের
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এরপরে ডান্স শিখে তারপরে আসবো।
ওর আবার এক মাস পরে মার বার্থডে আছে, এর থেকে
খাওয়া এক
আচ্ছা
ডবল হয়েছে হবে।
মাসও নেই আর 20 দিন পরে।
হ্যাঁ করি,
ও মাসিমা, আমি কিন্তু তোমাকে মেকআপ করাবো, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, প্লিজ
হ্যাঁ
খালি আইব্রোটা লাগাবে না।
প্লিজ।
লাস্টে আবার আইব্রোর জন্য মা চোখ পড়াচ্ছিল, একটা আইসে লিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, Okay, tata, good night, bye.
এখান থেকে লাগাও না, ওইটা লাগাবো না কখনো। তোমাকে bye.
ভালো থাকো মাসিমা।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি দুটো অনুষ্ঠান।